মাদারীপুর জেলা অলি আউলিয়া ঐক্য পরিষদের সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মাওলানা আবু দাউদ জিহাদি সাহেব, জনাব মাওলানা আবু দাউদ জিহাদি সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। সম্মানিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিভিন্ন তরিকা আমাদের পীর ভাই, বিভিন্ন এলাকা থেকে আগত অলিয়া উলিয়া ঐক্য পরিষদের সদস্যবৃন্দ, আমাদের সম্মানিত ভাষ্যকার সহ সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাবটা কিন্তু পাইনি, আমি আবারও সালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কবি রবীন্দ্রনাথ ঠাকুর একটি কথা বলেছেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো।
একলা চলো রে,
যদি তোমার ডাকে তুমি সাড়া না পাও, তুমি ঘুমাইয়া পড়ো না, বসে পড়ো না, মন খারাপ করো না, তুমি একলা চলো। আর আল্লাহ পাক বলেন যে তোমরা আমার রজ্জুকে শক্তভাবে ধরো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা বিচ্ছিন্ন হইও না, অনৈক্য হইও না। তুমি আমার আলোচনায় চলে যাই। আজকে কিন্তু প্রচন্ড গরম, এখানে ফ্যান নেই, এটা কমিটির কোনো দোষ না, পরিবেশ খারাপ, আজকের আবহাওয়া ভালো না, নানাবিধ কারণে যেখানে পরিবেশগত সমস্যা সেখানে মানুষ অনেকক্ষণ বসে থাকতে পারে। তো তারপর আমরা কিন্তু আপনারা এই বৃষ্টির মধ্যে কষ্ট করে এখানে এসে আমাদের এই সম্মেলনকে ফলপ্রসূ করেছেন, সেজন্য আন্তরিক ধন্যবাদ জানাই আমি। বিশেষ করে আমাদের অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত হয়েছে, আলহামদুলিল্লাহ বলুন। আমাদের অনুষ্ঠানের শুরুতে সবার সিগনেচার হয়েছে, আলহামদুলিল্লাহ বলুন। আমাদের অনুষ্ঠানের শুরুতে সভাপতি নির্বাচন হয়েছে, তিনি অনুষ্ঠান উদ্বোধন করেছেন, আলহামদুলিল্লাহ। বর্তমান সময়ে সারা বিশ্বের চাঞ্চল্যকর যে ঘটনা, মাইলস্টোন, আমি আজকে একটা গান লিখছি মাইলস্টোন নিয়ে, ওটা আমি আগামীকালকে ফেসবুকে ছাড়বো, ইউটিউবে ছাড়বো। এই মাইলস্টোনের ঘটনা সারা ওয়ার্ল্ডে বর্তমানে চাঞ্চল্যকর, হৃদয় বিদারক, মর্মস্পর্শী, তৃতীয় কারবালা নাকি কারবালার মধ্যে একটি ঘটনা। তো সেখানের জন্য আমাদের এই ছোট্ট একটি মিটিংয়ে কিন্তু শোকবাণী প্রকাশ করা হয়েছে। এরপর আমাদের গত সপ্তাহে যে কমিটি গঠন হয়েছিল, সেই কমিটি যারা সদস্য তারা আজকে তাদের শুভেচ্ছা বাণী পেশ করেছে, ধন্যবাদ বলেন।
এরপর আমাদের যিনি ভাষ্যকার মোশাররফ ভাই, উনি কিন্তু প্রত্যেকটা লোকের নাম বলার আগে তার সম্বন্ধে দুই একটা কথা বলে, এটাকে আপনারা অনেকে ডিস্টার্ব মনে করেন, কিন্তু এটা কেন বলা হয় যে একটা মানুষের পরিচিতিটাকে সুন্দরভাবে তুলে ধরলে সে মজলিসে সম্মানিত হয়। আর একটা মানুষ কিন্তু বাদ চায় না। রাজশাহী ফজলিয়ান শাহ, বর্তমান যুগে কেউ পকেটে টাকা কম নাই, কেউ ছোট না। বর্তমান যুগের মানুষ সম্মান চায়। একটা অনুষ্ঠানে গেলে সে সম্মান পাইলে ওই অনুষ্ঠানে সে আবার যায়, ঠিকই না? তবে আমরা যারা বক্তব্য দেই, আসলে কিন্তু বক্তব্য সংক্ষিপ্ত ভালো, কারণ সংক্ষিপ্ত বক্তব্য মানুষ শোনে, আর লম্বা বক্তব্য বর্তমান যুগের মানুষ কিন্তু। আমি টেলিভিশনে কিন্তু রমজানের আলোচনা করছি 21 বার, Asian TV, my TV, Bijoy TV, R TV. আমি সময় পেয়েছি 5 মিনিট, এই 5 মিনিটের ভিতরে আমার 1 মিনিট অ্যাডভার্টাইজ, ছোট্ট একটু বিরতির সঙ্গে থাকুন, আছে না? ওই সময় মানে আমরা কথা কইতে পারি নাই। তাহলে 5 মিনিটে আমি ঢাকা যাই মাদারপুর থেকে 10,000 টাকা পেয়েছি একটা অনুষ্ঠানে, 5 মিনিটে আমি 1 মিনিট অ্যাডভার্টাইজ, 4 মিনিটে আমি আমার বক্তব্য তুলে ধরছি। 4 মিনিটের কথা কিন্তু মেলা বলা যায়, তাই না ভাই? সেই জন্য বক্তব্য সংক্ষিপ্ত ভালো, বেশি বক্তব্যে মানুষ অনেক সময় বিরক্তি বোধ হয়। তবে এখানে আর একটা কথা আছে ভাই, একজনে বলছে হুজুর ইউসুফ নবীর কাহিনীটা শুনাইবেন 1 মিনিট টাইম। এক মিনিটে কি ইউসুফ নবীর কাহিনী শোনা যাবে ভাই? এখন হুজুরে কয় ভাই ইউসুফ কুয়ার মধ্যে পড়লো, পরে ফেরেশতা হেরে উড়িয়ে দিল, ঘটনা শেষ। এছাড়া তোর উপায় না, বুঝতে পারছে? আর যাই হুজুরের আবার 3 ঘন্টা বইয়ে বক্তৃতা দেয়, এর মধ্যে সমস্যা আছে না নাই? 1 GB 2 GB যে মেমোরি, সে 1 জিবি অল্প খায়, 2 জিবি বেশি খায়, 3 জিবি আরো বেশি খায়। মানুষের ব্রেন কিন্তু আধা ঘন্টা 1 ঘন্টা কথা খায়, তারপর আপনি যত চিল্লানো শোনে না। ওই যে 3 ঘন্টা বয়ান করে যে হুজুর, এবং কথা কিন্তু মানুষ আসলে শোনে না, মানুষ বইয়ে থাকে খিচুড়ির আশায়, সব এদিক ওদিক ঘুরে গেলে রাত 11টা যখন আমরা মিলাদে টান দেই ইয়া নবী, তো সবাই এক কয় খিচুড়ি দিবেননি, কি ঘটনা না? এই জন্য বক্তব্য শর্ট ভালো। আমাদের আজকের যে অনুষ্ঠান, আপনাদের উপস্থিতি এবং আপনারা যে কার্যক্রমগুলো করছেন সেটা সবচেয়ে সুন্দর হয়েছে, কোনোদিন কোনো ত্রুটি ছিল না। তবে আমি বক্তৃতা দেই, আমার কিছু ভুল ত্রুটি হইতে পারে, তাই না? আমি পরিচালনা করি, আমি তো মানুষ, আমার একটু ভুল ত্রুটি হইতে পারে। নজরুল ইসলামের কাছে গেছিল, স্যার এই কবিতার অর্থটা বললে দেন, কেন আমি বুঝি না, আমি লেহার কাম লেখছি, তোরা বলছি না। এখন ব্যাপার হলো ভাই, ভুল ত্রুটি থাকতে পারে, সেই ভুল ত্রুটিটা আমরা অফিসের মধ্যে আউটি ক্যাচমাস না করিয়া আমরা পরিচালক এবং ভাষ্যকারকে নিরিবিলি পরে জানাবো ভাই, এইটা নেই। আর আমরা যখন যে বক্তব্য দেই, এটা পরিচালকরা নোট করবেন, কি করবেন? সব নোট করবেন না, পরামর্শ নোট। যেমন আমি এখন যে পরামর্শটা দেবো, আমাদের কমিটি গঠন হয়েছে গত সপ্তাহে, মানে 3 দিন আগে। আজকে আমাদের কমিটির ভাষ্য শুনছি। এখন আমরা আমাদের আগামী বৈঠকের তারিখ ঘোষণা হবে, এরপর আমরা যে র্যালি করব, জশ্নে জুলুস করব। সমস্ত অলিয়া উলিয়াদের যারা মাদারীপুর জেলার লোক ঐক্যবদ্ধভাবে আমরা এক জায়গায় একত্রিত করার জন্য পারি আর না পারি চেষ্টা চালিয়ে যাব।
আমরা এই জন্য দাঁড়ে দাঁড়িয়ে যাবো, চন্দ্রকোনার মুরিদদের দাওয়াত দেবো, আটরশির মুরিদদের দাওয়াত দেবো, শশিনের মুরিদদের দাওয়াত দেবো, সুরেশ্বর দাওয়াত দেবো, মাইজভান্ডারকে দাওয়াত দেবো, আমগ্রাম দাওয়াত দেবো। পীর যারা মানে ওলি আল্লাহর ছায়া তলে যারা আছে, নবী প্রেমিক যারা আছে, তাদের কাছে আমরা দাওয়াতটাকে কি করবো, পৌঁছিয়ে দেবো। কেউ কৃপণতা করবো না। চায়ের দোকানে বাজে, বাড়িতে বাজে, ঘরে বাজে, সবাইকে দাওয়াত দেবেন।
রাত করছি আমি
আমরা 12ই রবিউল আউয়াল জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী, যেই নবী সৃষ্টি না হলে পৃথিবী সৃষ্টি হতো না, যেই নবীর নূর দিয়ে তামাম জাহান সৃষ্টি হয়েছে, যেই নবীর নূর দিয়ে আকাশ বাতাস জমিন সৃষ্টি হয়েছে। পৃথিবীতে প্রথম কিন্তু আকাশ সৃষ্টি হয় নাই, পৃথিবীর প্রথম জমিন সৃষ্টি হয় নাই, পৃথিবীর প্রথম ফেরেশতা সৃষ্টি হয় নাই, পৃথিবীর প্রথম সৃষ্টি হয়েছে আল্লাহ সৃষ্টি করেছেন। কদ জাআকুম মিনাল্লাহি নূর, বিশ্ব নবীর নূরকে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন। যে আমার নবীকে মানে আমি তার ভাই, যে আমার নবীকে মানে না সে আমার মানে সেটের ভাই।
আর কাজ করে ঠিকই করেছে।
বাংলা কথা, সে মুসলমান হোক আর হাফেজ হোক আর কারি মাওলানা হোক, মুসলমানেরা যদি নবী না মানে ও কোনো মুসলমানের খাতায় ওর নাম করতে পারে না। সুতরাং আমরা বিশ্ব নন্দিত নবী রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুল কওনাইন ওয়াস সাকালাইন, যিনি বিশ্ব মানবতার বিপ্লবী সিপাহসালার, যাকে কাফেরেরা বলেছিল, আবু জাহেল বলেছিলেন, মুহাম্মদ তোমাকে আমি সুন্দরী মেয়ে দেব, চাঁদা ঘরে কোটি টাকার মালিক বানাবো, তোমাকে আরবের বাদশা বানাবো, তুমি ইসলামের কলেমার কোরআনের প্রচার ছেড়ে দাও। বিশ্বনন্দিত নবী রাহমাতুল আলামিন তার চাচা আরব নেতা আবু জাহেলকে বলেছিলেন, চাচা তুমি যদি বিশ্ব সুন্দরী আমাকে বিয়ে করিয়ে দাও, তুমি তামাম পৃথিবীর চাঁদা ধরে আমার হাতে যদি কোটি টাকা বানিয়ে দাও, আরবের শ্রেষ্ঠ ধনী বানিয়ে দাও, তুমি যদি আমাকে আরবের বাদশা বানিয়ে দাও, তুমি যদি আকাশের চাঁদ আমার হাতে তুলে দাও, আমি সবকিছু ফেলে দিয়ে আমি আমার আল্লাহকে নিয়ে আমি থাকবো। সুতরাং আমরা আমাদের সেই নবীকে নিয়ে থাকবো। 12ই রবিউল আউয়াল একদিন আগে হোক পরে হোক, যার যার পীরের বাড়ি অনুষ্ঠান থাকতে পারে, মতভেদ করবো না, মানুষের ভুল ত্রুটি টোকাবো না, শান্তির সাথে ভালোবাসার সাথে মানুষকে বুদ্ধি দিবে আমাদের অনুষ্ঠানকে কামিয়াব করবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত আবহাওয়া খারাপের কারণে আমরা সকলে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারলাম না, তাই সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। হ্যাঁ, সভা এরপরে কিন্তু আপনারা কেউ যাবেন না, আমাদের কিন্তু তাবারকের ব্যবস্থা আছে।
শহীদ জানি কি করতে চাইছে?
হ্যাঁ।
ভিডিও কামাই না, ভিডিও কামাই রাখবি।
কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই ধৈর্য সহকারে আজকে এই জায়গায় সমাবেশ হয়েছেন এবং মাদারীপুর যে কমিটি, সদর কমিটি ঘোষণা করা হলো, তাদের প্রতি আউলিয়া কেরামের নেক নজর কামনা করছি যাতে তারা তাদের সংগঠনকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে। আর বিশেষ করে যে ঈদে মিলাদুন্নবী, এই ব্যাপারটা আমাদের এখন সামনে মুখ্য বিষয়। এই ব্যাপারটা হলো কি, সমস্ত দরবারে ঈদে মিলাদুন্নবী উদযাপন হয়, ওই সমস্ত দরবারের উদযাপন কবে কিভাবে কোন তারিখে হয় এটা সমন্বয় করে আমরা একটা ডেট দেবো। মিলাদুন্নবী 12ই রবিউল সারা মাস ঘুরে উদযাপন করা যায়, এটা সমস্যা নাই। এরপরে আর একটা আছে, বর্তমান বাংলাদেশের এই প্রেক্ষাপটের কারণে সমস্ত দরবারে ওনারা বর্তমান প্রতিনিধি আছেন, তারা মিটিং চলতেছে আমাদের প্রত্যেক দিন এই ঢাকায় এবং যোগাযোগ হইতেছে ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে ব্যাপকভাবে আবার আলাদাভাবে একটা করা, এবং এই দুইটা দিক লক্ষ্য রেখে আমরা মাদারীপুরে তারিখ নির্ধারণ করবো। এবং আমাদের মাদারীপুরে এই ঈদে মিলাদুন্নবী এবং আমাদের এই সংগঠনের জানান দেওয়া, এই দুইটা বিষয় একসাথে হবে। এই জন্য আমাদের 10 থেকে 12 হাজার লোকের একটা টার্গেট আমরা করতে হবে। এবং শুধু করলে হবে না, আমাদেরকে সবারই যেভাবে তার যেভাবে শ্রম লাগে এইভাবে শ্রম দিতে হবে, অর্থের দিকে আগাইতে হবে।
স্মরণ দিতে হবে।
ফকিরি নাই, ফকিরি অর্থ ছাড়া ফকিরি হয় না, সে আগের দিনের নাই। আগের দিনে মানে কলা পাতায় খাওয়াইছে, নাড়ায় বসাইছে, কিন্তু এখন আমি যদি জুয়েল ভাই বাড়ি যাই আর আমার যদি যায়, আর আমি জীবনে যাইব না। আমাদের ভিতরে এই টেন্ডেন্সি এখন এসে গেছে, ঠিক আছে?
এবার পিছে বললেন
তো এই হিসাব করে আমাদের শারীরিক, মানসিক এবং অর্থনৈতিক এই সবগুলো সামনে রেখে আমাদের ওই মিলাদুন্নবীর ব্যাপারে আগাইতে হবে। এটা হলো আজকের মানে আমাদের এই পর্যায়ের মানে সমাপনী দেওয়ার আগের বক্তব্য। আরেকটা জিনিস হলো, খাজা গরিব নওয়াজ একটা কথা বলছেন, আমি তার গোলাম যে ইমাম হুসাইনের গোলাম, অথচ সে কিন্তু বলতে পারতো, সে কিন্তু ইমাম
পরে পরে দাও,
পরে দেখ, পরে
হাসান হুসেনের বংশধর, সে কিন্তু বলতে
পরে দাও,
পারতো যে আমি ইমাম হুসাইনের গোলাম, কিন্তু সে বলছে যে আমি ইমাম হুসাইনের গোলাম না, যে ইমাম
পরে তো ওখানে।
ওই জায়গায় রাখো সব।
হুসাইনের গোলাম আমি তার গোলাম। তো আজকে যারা আমরা নেতৃত্ব স্থানীয় পর্যায়ে আছি বা বলি, আমরা আসলে কিন্তু গোলামের গোলাম হইলে আউলিয়া কেরামের কিছুটা হক আদায় করার চেষ্টা ভাবনা থাকে, যদি গোলামের গোলাম হতে পারি, এদিকে লক্ষ্য রেখে চলবো।
পরে এটা হয় না, এটা হয় না, এটা হয় না। এটা আপনি উদাহরণ করবেন গুরুদের পর।
এই বলে আজকের এই মানে সবার সমাপ্তি ঘোষণা করলাম। এখন দ্রুত সালাম এবং মোনাজাত পরিচালনা করবেন আমাদের মাদারীপুর জেলা অলিয়া ঐক্য পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাওলানা আবু দাউদ জিহাদি ভাই।
সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত।
মিলাদ করবেন, যেহেতু সংক্ষিপ্ত মিলাদ করবেন, দোয়া করবেন সংক্ষিপ্ত। তার আগে আমি দুই চারটা কথা বলি, ছাড়া এটা উঠে না। সেটা সময়।
কথা আমার মুরব্বী জনরাই বলছেন, ধন্যবাদ। আজকে আমরা থানা কমিটির সম্মানীয় একটা সদস্য বন্ধু পাইলাম, আরো ধন্যবাদ। গত সপ্তাহে আমার কথা ছিল ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে একটু আগাইয়া থাকি। গত সপ্তাহে আমরা অনেক ভাইরা আগাইতেছিলাম, আগানোর মধ্যে একটা বাধা সৃষ্টি হয়ে গেছে। আজকের এই সভায় ঈদ মিলাদুন্নবীর আগানের কমিটির খাতা কলমের কাগজে আরো পিছিয়ে গেলাম। যাক, সেটা আপনাদের মধ্যে থাকলো। তবে আমি দয়াল ভক্ত লোক, আর যেখানে উপস্থিত দাঁড়াইছি হযরত মুজিব শাহ রহমতুল্লাহ আলাইহি, হামেদ শাহ রহমতুল্লাহ আলাইহি দরবারে, এখানে যেমন দুই দুইটা মিটিং হয়েছে, ভবিষ্যতে আরো মিটিং হতে পারে। দয়াল মুর্শিদ মুজিব শাহকে সালাম জানিয়ে সবাই স্টার্টিং করবেন, এটা আমার আহ্বান। আর আমরা যেন শুরুতেই আমরা লিখছি ওলি আউলিয়া, সলেহিন সালেহিন সিদ্দিকিন মুত্তাকিন ওলি আউলিয়া ইকরাম, তাবিন সাহাবা, সবাইদের সর্দার আকায়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাল্লু আলা হাবিব, সাল্লু আলা মুহাম্মদ সাহাবী আজমাই। আমরা যেন দুই অন্তরা দুরূদ করে শুরু করি, আর সর্বশেষে যেন আমরা মহানবীর দুই অন্তরা দুরূদ করে মিলাদ কিয়াম করে শেষ করি। এই আমার সংক্ষিপ্ত বক্তব্য। আসসালামু আলাইকুম।
যেহেতু আমি চাইছিলাম শুধু সালাম করবো, কিন্তু দুরূদ যেহেতু বলে ফেলেছি একবারে দুরূদ পড়ি।
হ্যাঁ, দুরূদ পড়তেই হবে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমি কারে পরাবো এই ফুলের মালা, আমি কারে পরাবো এই প্রেম মালা, সে যে মোর নূর নবী, সে যে মোর নূর নবী কামলিওয়ালা,
আহা
আমি কারে পরাবো এই ফুলের মালা। আল্লাহ
হুমা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সকল নবীদের তুমি ইমাম, তোমায় জানাই হাজারো সালাম।
সালাম ইয়া নবী, সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামাতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কালেমায় করি তোমার নাম, কোরআনে দেখি তোমার নাম, আজানে শুনি তোমার নাম, তুমি যে নূরে মুজাসসাম।
সালাম ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামাতুল্লাহ আলাইকা।
حسنت جميع خصاله صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا شفيع المذنبين. اللهم آمين. اللهم آمين. সকলেই জাহেরাতের সঙ্গে বাতেন হাত উঠিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পরওয়ারদিগার আলম, আমরা অধম অপরাধী গুনাহগার অলি ঐক্য পরিষদ আল্লাহ একটি মহৎ উদ্দেশ্য তোমার বন্ধু রেলিকে উদ্দেশ্য করে আল্লাহ আল্লাহ থানা কমিটির নাম প্রকাশ করে পরিচিত অনুষ্ঠান করে আল্লাহ তোমার নবীদের সঙ্গে তোমার বন্ধুদের ব্যাপারে আলাপ আলোচনা করে আল্লাহ মহৎ উদ্দেশ্যকে হাসিলের জন্য আমরা এই অনুষ্ঠান সমাপ্তি লগ্নে তোমার বন্ধু দয়াল নবীজিকে দাঁড়িয়ে সালাম দিলাম। এই গরিবের সালাম, আশিকের সালাম সোনার মদিনায় নবী পাকের রওজা শরীফে পৌঁছা দাও। দয়াল নবীজির আওলাদ আহলে বায়াত শুহাদা কিরাম সিদ্দিকিন সালিহিন জামিয়ান বিয়া মুরসালিন, তামাম পৃথিবীর মাটির নিচে তথা বাংলাদেশের জমিনে যত অলিয়া উলিয়া মুসলমান নরনারী মুমিন মুমিনাত পীর বুজুর্গ চিরনিদ্রায় সমাহিত মাজার শরীফে সকলের রূহ মুবারকে হাদিয়া পৌঁছে দাও। আমাদের শ্রদ্ধেয় মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, প্রিয়জন যারা না ফেরার দেশে মাটির চাদর গায়ে দিয়ে কবরে ঘুমিয়েছেন তাদের রূহ মুবারকে হাদিয়া পৌঁছে দাও আল্লাহ।
আল্লাহ, খাস করে ঢাকায় মাইলস্টোন স্কুলে যারা শাহাদাত বরণ করেছেন নিষ্পাপ পাখিগুলো, ওরা কোনোদিন আর ফিরে আসবে না। আল্লাহ, ওদের কথা স্মরণ হলে আমাদের চোখে ঘুম হয় না। আল্লাহ, সন্তান আমাদের লাশ মাথায় নিবে, সেই তো সন্তানের লাশ আমাদের মাথায় নেওয়া বড় কঠিন। আল্লাহ, মেহেরবানি করে এই শিশুদেরকে তুমি জান্নাতের পাখি বানায় দাও। একজন মা কাঁদতে কাঁদতে সন্তানের মায়ায় পৃথিবী থেকে চলে গেছে, ওই শিশুর পাশেই তাকে দাফন করা হয়েছে। একজন লোক তিনজন সন্তান হারিয়েছে। আল্লাহ, তুমি মেহেরবানি করে সকলকে শহীদ মর্যাদা দান করে দাও, তাদের বাবা মাকে ধৈর্য ধরার তৌফিক দান করে দাও। আল্লাহ, আজকে দুইজন আল্লাহর ওলি এই পৃথিবী থেকে চিরনিদ্রায় না ফেরার দেশে তোমার কাছে চলে গেছেন। আল্লাহ, তুমি মেহেরবানি করে তাদেরকে জান্নাত হিসেবে কবুল মঞ্জুর করে দাও। আমরা যে মাজার শরীফের সামনে এই মুহূর্তে জলসায় হাজির হয়েছি, আল্লাহ মেহেরবানি করে এই মাজার শরীফে তুমি মেহেরবানি করে হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ, বাংলাদেশের উপরে তোমার রহমত নাজিল করো। গাজার শিশুরা না খেয়ে কঙ্কাল হয়ে যাচ্ছে, আল্লাহ তোমার আসমানি মদত তাদের উপরে দান করে দাও। আল্লাহ, আমরা এই মিটিং এ যদি কোনো ভুল ত্রুটি করি আল্লাহ, সেটা তোমার কাছে ক্ষমা চাই, যেন সংশোধন হয়ে সামনে ভালোভাবে পরিচালনা কমিটি করতে পারি, সেই তৌফিক তাদের দান করে দাও।
লা লা।
আমিন সুম্মা আমিন। লা ইলাহা
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সুন্নাতি।